সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনে দ্রুত ভারী অস্ত্র পাঠানোর আহ্বান নেটোর। নেটোর গতি বুঝে পরিকল্পনা করবে রাশিয়া, জানালেন সেনাপ্রধান। ইউক্রেনের দুর্নীতির অভিযোগ, উচ্চপদস্থ কয়েক কর্মকর্তা বরখাস্ত। ইউক্রেন যুদ্ধে হতাহত বেসামরিক নাগরিকের সংখ্যা জানালো জাতিসংঘ। থাই সীমান্তে জান্তা সরকারের অফিস পুড়িয়ে দিয়েছে মিয়ানমারের প্রতিরোধ গোষ্ঠী। নেতানিয়াহু সফরের আগে আমিরাতে ইসরায়েলি মন্ত্রী। পেরুর প্রেসিডেন্টের অপসারণ দাবিতে বিক্ষোভ, পুলিশের কাঁদানে গ্যাস। এবং অ্যাসাল্ট রাইফেল নিষিদ্ধ আইন নবায়ন করতে বললেন জো বাইডেন। দর্শক, ইউক্রেনে অভিযানের দায়িত্বপ্রাপ্ত নতুন রুশ জেনারেল জানিয়েছেন, নেটো সম্ভাব্য সম্প্রসারণ বুঝে রাশিয়া সামরিক পরিকল্পনা সাজাবে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে দ্রুত ভারী অস্ত্র পাঠানোর আহ্বান নেটোর। রাশিয়া সামরিক বাহিনীকে প্রতিহত করতে ইউক্রেনে দ্রুত ভারী ও অত্যাধুনিক অস্ত্র পাঠানোর আহ্বান জানিয়েছেন পশ্চিমা সামরিক জোট নেটো প্রধান জেন্স স্টলটেনবার্গ। একই সঙ্গে ইউক্রেনীয় বাহিনীর হাতে শিগগিরই ট্যাঙ্ক তুলে দেওয়া হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। জার্মানির রাজধানী বার্লিনে মঙ্গলবার দেশটির নতুন প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্তোরিয়াসের সঙ্গে বৈঠক করেন নেটো প্রধান। বৈঠক শেষে মিত্র দেশগুলোর উদ্দেশ্যে এমন আহ্বান জানান তিনি। এ সময় জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ইউক্রেনে ট্যাঙ্ক পাঠানোর বিষয়ে ঐকমত্য হলে দ্রুত পদক্ষেপ নেবে তার সরকার। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। ইউক্রেনে জার্মানির তৈরি লেপার্ড ট্যাঙ্ক পাঠাতে চাপ বাড়ছে জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজের ওপর। এছাড়া অনেক দেশ জার্মানি থেকে এই ট্যাঙ্ক কিনেছে। তারা ট্যাঙ্কটি ইউক্রেনে পাঠাতে চাইলে বার্লিন যেন বাধা না দেয় এমন আহ্বান জানানো হয়েছে। আইন অনুযায়ী জার্মানি চাইলে তাদের বিক্রি করা ট্যাঙ্ক অন্য কোনো দেশে পাঠানোর অনুমতি নাও দিতে পারে। তবে শত চাপের পরও ইউক্রেনে ট্যাঙ্ক পাঠানোর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি ওলাফ শলৎজের সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। তাদের আশঙ্কা, হঠাৎ এমন কোনো পদক্ষেপের ফলে ইউক্রেনে হামলা আরও বাড়াতে পারে মস্কো। মঙ্গলবার বৈঠকে জেন্স স্টলটেনবার্গ বলেন, যুদ্ধের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমাদের ভারী ও আরও অত্যাধুনিক অস্ত্র ইউক্রেনকে সরবরাহ করতে হবে, আর এটা করতে হবে অতি দ্রুততার সঙ্গে। মঙ্গলবার যে আলোচনা হলো তার প্রশংসা করছি। আমরা ট্যাঙ্কের বিষয়ে কথা বলেছি, মিত্রদের মধ্যে আলাপ চলবে এবং আমি আত্মবিশ্বাসী যে শিগগিরই একটা সমাধান আসবে। এই সময় জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্তোরিয়াস বলেন, অন্য কোনো দেশ লেপার্ড ট্যাঙ্ক ব্যবহারের জন্য ইউক্রেনের সেনাদের প্রশিক্ষণ দিতে চাইলে বাধা দেবে না বার্লিন। তবে জার্মানি ট্যাঙ্ক দেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। এর অর্থ এই নয় যে সবার মধ্যে একতা নেই কিংবা জার্মানি একঘরে হয়ে গেছে। ট্যাঙ্কের বিষয়ে ওলাফ শলৎজ ঐক্যমত্য তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে জার্মান অস্ত্র প্রস্তুতকারী কোম্পানি রাইনমেটাল বলেছে, প্রয়োজন হলে তারা ইউক্রেনে 139টি লেপার্ড যুদ্ধ ট্যাঙ্ক সরবরাহ করতে পারে। কোম্পানিটির একজন মুখপাত্র মিডিয়া গ্রুপ আরএনডিকে এ কথা বলেছেন।
নেটোর গতি বুঝে পরিকল্পনা করবে রাশিয়া, জানালেন সেনাপ্রধান। ইউক্রেন অভিযানে দায়িত্বপ্রাপ্ত নতুন রুশ জেনারেল জানিয়েছেন, নেটো সম্ভাব্য সম্প্রসারণ বুঝে রাশিয়া সামরিক পরিকল্পনা সাজাবে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার শীর্ষ কমান্ডার জেনারেল সের্গেই সুরোভিকিনকে নিয়োগের 3 মাস পর গত 12 জানুয়ারি সরিয়ে দেওয়া হয়। সেনাবাহিনীর chief of the general staff Valery গেরাসিমভকে তার স্থলাভিষিক্ত করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন অভিযানের দায়িত্বপ্রাপ্ত রুশ জেনারেল বলেন, নব্য আধুনিক অর্থনৈতিক সম্পর্কের কারণে আলোকে রাশিয়ার সৈন্য সমাবেশ প্রশিক্ষণ সম্পূর্ণভাবে গ্রহণ করা হয়নি। এগুলো সব আমাকে ঠিক করতে হবে। চলতি মাসের মাঝামাঝিতে ঘোষিত সামরিক সংস্কার নিরাপত্তা হুমকির আলোকে সমন্বয় করা হবে। ইউক্রেনে দুর্নীতির অভিযোগ, উচ্চপদস্থ কয়েক কর্মকর্তা বরখাস্ত। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের মধ্যে ইউক্রেনের সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ উঠেছে। দুর্নীতির অভিযোগে বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন প্রেসিডেন্টের শীর্ষস্থানীয় এক উপদেষ্টা, 4 জন সহকারী মন্ত্রী ও 5 জন আঞ্চলিক গভর্নর। ইতিমধ্যে অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তার নির্দেশের পরই শুরু হয়েছে দুর্নীতি বিরোধী অভিযান। একাধিক মন্ত্রী ও সরকারি কর্মকর্তার বিরুদ্ধে সম্প্রতি ঘুষ, খাদ্যদ্রব্য মজুত করে রেখে উচ্চ মূল্যে বিক্রি ও একজনের বিরুদ্ধে সরকারি অর্থে বিলাসবহুল জীবনযাপনের অভিযোগ ওঠে। এরপরই প্রেসিডেন্ট জেলেনস্কি দুর্নীতি বিরোধী অভিযানের নির্দেশ দেন। প্রেসিডেন্ট উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক বলেন, দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে জনগণের মধ্য থেকে দাবি উঠেছে। এ অবস্থায় প্রেসিডেন্ট এমন ব্যবস্থা নিয়েছেন। দুর্নীতি বিরোধী অভিযানের প্রথম ধাপেই সরকারের অনুমতি ছাড়া জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তাদের দেশত্যাগের ওপর নিষেধাজ্ঞা জারি করেছেন প্রেসিডেন্ট জেলেনস্কি। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার প্রথম বরখাস্ত করা হয় প্রেসিডেন্টের কার্যালয়ের সহকারী প্রধান কিরিলো টিমোশেঙ্কোকে। তিনি আঞ্চলিক নীতি নির্ধারণের বিষয়টি দেখতেন। এর আগে তিনি প্রেসিডেন্ট জেলেনস্কির নির্বাচনী প্রচারণা দলেও কাজ করেছেন। গত ফেব্রুয়ারিতে রাশিয়ার বাহিনী ইউক্রেনে হামলা শুরুর পর জেলেনস্কি সরকারের মুখপাত্রের ভূমিকায় আসেন টিমোশেঙ্কো। তার বিরুদ্ধে সরকারি অর্থে বিলাসবহুল গাড়ি ব্যবহার করার অভিযোগ উঠেছে, যদিও তিনি অভিযোগ অস্বীকার করেছেন। সহকারী প্রতিরক্ষা মন্ত্রী ভিয়াচেস্লাভ শাপোভালভকেও বরখাস্ত করা হয়। শাপোভালভ সামরিক বাহিনীর সদস্যদের মধ্যে খাদ্য সরবরাহের দায়িত্বে ছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ, অজানা প্রতিষ্ঠান থেকে বেশি দামে খাদ্যদ্রব্য কিনতেন। খাদ্যদ্রব্য মজুত রেখে উচ্চ মূল্যে বিক্রির জন্য চুক্তি করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। মন্ত্রণালয় অবশ্য এসব অভিযোগ অস্বীকার করে একে কারিগরি ত্রুটি বলেছে। প্রতিরক্ষা মন্ত্রী অলেস্কি রেজনিকভের বিরুদ্ধেও একই অভিযোগ উঠেছে। এছাড়া সহকারী prosecutor general Oleksiy Symonenko, community আঞ্চলিক উন্নয়ন বিষয়ক সহকারী মন্ত্রী ইভান লুকারিউ ও ভিয়াচেস্লাভ নেগোদা, সামাজিক নীতি নির্ধারণ বিষয়ক সহকারী মন্ত্রী ভিতালি মুজিশেঙ্কো এবং নিপ্রোত্রভস্ক, ঝাপোরিজিয়া, কিয়েভ, সুমি ও খেরসনের গভর্নররা পদত্যাগ করেছেন। প্রেসিডেন্ট জেলেনস্কির দল ক্ষমতাসীন সার্ভেন্ট অব the people পার্টির প্রধান ডেভিড আরাকমিয়া বলেন, দুর্নীতিগ্রস্ত মন্ত্রী ও কর্মকর্তাদের কারাগারে যেতে হবে। দুর্নীতির দীর্ঘ ইতিহাস রয়েছে ইউক্রেনের। দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুর্নীতি নিয়ে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে। সংস্থাটির 2021 সালের তালিকায় দেখা যায়, দুর্নীতির ক্ষেত্রে 180টি দেশের মধ্যে ওই বছর ইউক্রেন অবস্থান ছিল 122তম।
এদিকে ইউক্রেন যে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ সদস্য হওয়ার আবেদন করেছে, সেখানে আবেদন গ্রহণের শর্তগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে দুর্নীতি বিরোধী অভিযান। সরকারি উচ্চ মহলে দুর্নীতির বিরুদ্ধে প্রেসিডেন্ট জেলেনস্কিও সোচ্চার। গত রোববার তিনি বলেন, আগে সরকারি প্রতিষ্ঠান ব্যবহার করে অনেকে দুর্নীতির মাধ্যমে নিজের কার্যসিদ্ধি করেছেন। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মাধ্যমে দুর্নীতি করার অতীতের সে চর্চা এখন থেকে মেনে নেওয়া হবে না। জেলেনস্কির ঘোষণার একদিন আগে গত শনিবার দেশটির অবকাঠামো উন্নয়ন বিষয়ক সহকারী মন্ত্রী ভাসিল লেজেন্সকিকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ, বিদ্যুৎ উৎপাদন কাজে ব্যবহৃত জেনারেটর সরবরাহের জন্য তিনি 3.5 লাখ ডলারের বেশি ঘুষ নেন। তবে অভিযোগ অস্বীকার করেছেন তিনি। ইউক্রেন যুদ্ধে হতাহত বেসামরিক নাগরিকের সংখ্যা জানালো জাতিসংঘ। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে হামলা শুরু করে। এরপর থেকে এখন পর্যন্ত 18,000-এর বেশি বেসামরিক নাগরিক হতাহত হয়েছে। জাতিসংঘ মঙ্গলবার এই তথ্য জানিয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদন অনুসারে ইউক্রেন যুদ্ধে বেসামরিক নাগরিক নিহত হয়েছে 7,031 জন। বিশ্ব সংস্থাটি জানিয়েছে, যুদ্ধে কয়েক লাখ মানুষ মৃত্যুর সম্ভাব্য ঝুঁকির মধ্যে রয়েছে। 11 মাস আগে ঠিক এই দিনে ইউক্রেনে বিশেষ অভিযান শুরু করে রাশিয়া। জাতিসংঘ জানিয়েছে, যুদ্ধে প্রকৃত হতাহতের সংখ্যা প্রকাশিত সংখ্যার থেকে ঢের বেশি। কিছু জায়গায় তীব্র যুদ্ধ চলছে, সেখানে জাতিসংঘ প্রবেশ করে তথ্য সংগ্রহ করতে পারেনি। থাই সীমান্তে জান্তা সরকারের অফিস পুড়িয়ে দিয়েছে মিয়ানমারের প্রতিরোধ গোষ্ঠী। সোমবার থাই সীমান্তের পাইথন জুতে তিনটি সরকারি অফিস পুড়িয়ে দেওয়ার কথা জানিয়ে দিয়েছে কারেন রাজ্যের একটি প্রতিরোধ গোষ্ঠী। পাইথনজু গেরিলা ফোর্স বা পিজিএফ বলেছে, তারা সীমান্ত শহরে সাধারণ প্রশাসন বিভাগ এবং পৌরসভার অফিসে হামলা চালিয়েছে। পিজিএফ এর একজন মুখপাত্র বলেছেন, সরকারি কর্মীরা জানে যে সামরিক কাউন্সিলের জন্য কাজ করা কাউকে রক্ষা করতে কেউ পারে না। আমরা সকল কর্মীদের আইন অমান্য আন্দোলনে যোগদানের জন্য আহ্বান জানাই। পিজিএফ জান্তা তদন্ত তথ্যদাতাদের বিপ্লবী আন্দোলনের উপর গুপ্তচর বৃত্তি বন্ধ করার জন্য সতর্ক করেছিল। গুলি শব্দ শোনার কথা জানিয়েছেন সেখানকার বাসিন্দারা। পিজিএফ বলেছে, তারা তাদের সমন্বিত অভিযানের সময় গুলি চালায়, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। জান্তা সৈন্যরা আসার আগে তারা পিছু হটেছে। অভিযানের পর শাসক বিরোধী লায়ন ব্যাটালিয়ন কমান্ডো এবং তার সহযোগীরা লাইট ইনফ্যান্ট্রি ডিভিশন 44 থেকে জান্তা রিইনফোর্সমেন্টের উপর অতর্কিত হামলা চালায়, যা কায়ান সেইকি থেকে পাইথনজু পর্যন্ত যায়। লায়ন ব্যাটালিয়নের মধ্যে অন্তত 3 জান্তা সৈন্য নিহত এবং 5 জন আহত হয়েছে। নেতানিয়াহু সফরের আগে আমিরাতে ইসরায়েলি মন্ত্রী। সংযুক্ত আরব আমিরাত সফর করেছেন ইহুদিবাদী ইসরায়েলের strategic affairs minister Ron Dermer. গত রোববার আমিরাত সফরে যান রন দারমার। আমিরাত সফরে দারমারের সঙ্গে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাচি হেনিগোবি। সোমবার ইসরায়েলের সংবাদভিত্তিক ওয়েবসাইট ওয়ালা এ খবর দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শিগগিরই আবুধাবি সফর করতে পারেন এমন সম্ভাবনাকে সামনে রেখে দারমার আবুধাবি সফর করলেন। সফরকালে ইসরায়েলের স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মিনিস্টার আমিরাতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। গত ডিসেম্বর মাসের শেষ দিকে নেতানিয়াহু নতুন করে ইসরায়েলের ক্ষমতায় আসেন এবং তারপর সংযুক্ত আরব আমিরাতে এটি হবে তার প্রথম সফর। ধারণা করা হচ্ছিল ক্ষমতায় বসার পরপরই নেতানিয়াহু আমিরাত সফরে যাবেন, কিন্তু চলতি জানুয়ারি মাসে জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভিরের পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করার ঘটনাকে কেন্দ্র করে নেতানিয়াহুর সম্ভাব্য সফর বাতিল করেন। বেন গাভিরের আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশের নিন্দা করেছিল সংযুক্ত আরব আমিরাত। 2020 সালে আগস্ট মাসে ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাত দ্বিপক্ষীয় সম্পর্ক প্রতিষ্ঠার ব্যাপারে একটি চুক্তি সই করে। ওই চুক্তি সইয়ের পেছনে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সক্রিয় ভূমিকা রেখেছিলেন। পেরুর প্রেসিডেন্টের অপসারণ দাবিতে বিক্ষোভ, পুলিশের কাঁদানে গ্যাস। পেরুর রাজধানীতে নতুন অস্থিরতা সরকার বিরোধী বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে সোমবার দাঙ্গা পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে। মধ্যলিমায় প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তেকে ক্ষমতাচ্যুত করার দাবিতে শত শত বিক্ষোভকারী মিছিল করেছে। এই সময় বিক্ষোভকারীদের মধ্যে কারো কারো মুখে দিন খুনি বলে চিৎকার করতে দেখা যায়। উত্তেজনা রুখতে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে। গত মাসের গোড়ার দিকে বামপন্থী ও আদিবাসী প্রেসিডেন্ট পেড্রো কাস্তিলোকে ক্ষমতাচ্যুত করার ফলে মূলত পেরু শহরে অভিজাত এবং আন্দিয়ানের দক্ষিণাঞ্চলে দরিদ্র গ্রামীণ আদিবাসীদের মধ্যে এক আস্থার বৈষম্য সৃষ্টি হয়। আদিবাসীরা তাকে নিজেদের জীবনমান উন্নয়নের এক বিশ্বস্ত নেতা মনে করে। অস্থিরতায় দক্ষিণ আমেরিকার এই দেশটিতে এ পর্যন্ত 46 জন নিহত হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ভিসেন্তে রোমেরো রাষ্ট্রীয় টিভি পেরু চ্যানেলকে বলেন, সামাজিক বিক্ষোভ অব্যাহত রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় সমস্যা সমাধানের জন্য নিবিড়ভাবে কাজ করছে। তবে তিনি বলেন, এই অস্থিরতা অবসানের কোনো লক্ষণ দৃশ্যমান নয়। লিমায় গত সপ্তাহে একটি গণসমাবেশের পর কর্তৃপক্ষ জরুরি অবস্থা ঘোষণা করা সত্ত্বেও প্রেসিডেন্ট ডিনা বোলুয়ার্তের পদত্যাগের দাবিতে বিক্ষোভকারীরা তাদের বিক্ষোভের পরিকল্পনা অব্যাহত রেখেছে। অ্যাসল্ট রাইফেল নিষিদ্ধ আইন নবায়ন করতে বললেন জো বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন পুনরায় কংগ্রেস সদস্যদের প্রতি অ্যাসল্ট রাইফেল নিষিদ্ধ আইন নবায়ন করার আহ্বান জানিয়েছেন। গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের উপকূলীয় শহর হাফমুন বেতে পৃথক দুটি হামলায় 7 জন নিহতের পর বাইডেন এই আহ্বান জানালেন। এই ঘটনার 2 দিন আগে ক্যালিফোর্নিয়ার জনপ্রিয় একটি নাচের হলে চীনা নববর্ষ উদযাপনের সময় বন্দুকধারীর হামলায় 11 জন নিহত হয়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের Buffalo, Uvalde, Texas, Highland Park, Illinois, New York শহর সহ কয়েকটি প্রাণঘাতী বন্দুক হামলায় অ্যাসল্ট অস্ত্র ব্যবহার করে হামলাকারী ব্যক্তিরা। বন্দুক আইনে সংস্কার আনা প্রসঙ্গে যুক্তরাষ্ট্র মোটা দাগে বিভক্ত। যদিও প্রায়শই দেশটিতে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এসব হামলায় বহু মানুষ প্রাণ হারাচ্ছেন। মূলত ডেমোক্রেটরা বন্দুক আইন সংস্কার করার পক্ষে, রিপাবলিকানরা বিপক্ষে। বন্দুক নিষিদ্ধ নিয়ে 1994 সালে কংগ্রেস একটি বিল পাশ হয়েছিল। কংগ্রেসের উভয় কক্ষে পাশ হওয়া বিলটির কারণে 10 বছরের জন্য অ্যাসল্ট রাইফেল ও উচ্চ ক্ষমতা সম্পন্ন গুলি বিক্রিতে নিষেধাজ্ঞা ছিল। তবে 2024 সালে আইনটির মেয়াদ শেষ হয়। এরপর থেকে যুক্তরাষ্ট্রে অস্ত্র বিক্রি অনেক বেড়ে যায়। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট বাইডেন বারবার আইনটি নবায়নের আহ্বান জানিয়েছেন। তবে মার্কিন প্রতিনিধি পরিষদ কংগ্রেসের রিপাবলিকান প্রতিনিধিরা এই পদক্ষেপের বিরোধিতা করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।